ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। লেবানন ও ইসরায়েলের মধ্যে আঠারো বছরের মধ্যে সবচেয়ে খারাপ সংঘাত। এরপর জানাবো আবহাওয়ার কারণে গাজায় অস্থায়ী সমুদ্রবন্দর ভেঙে ফেলা হয়েছে, বলছে আমেরিকা। হাঁটতে না পারলেও নির্বাচনে দৌড়ে ট্রাম্পকে হারাবো, আত্মবিশ্বাস বাইডেনের। এদিকে সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল কেনিয়া, নিহত তিরিশ। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানের চতুর্দশ প্রেসিডেন্ট নির্বাচন। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল, রান অফ ভোটে লড়বেন দুই প্রার্থী।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইতোমধ্যে ইসরায়েলের সেনাবাহিনী, ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস আইডিএফ এবং হিজবুল্লাহ নিজেদের যুদ্ধের পরিকল্পনা প্রণয়ন করেছে এবং অতিরিক্ত অস্ত্র সংগ্রহের চেষ্টায় রয়েছে। প্রকাশ্যে উভয় পক্ষই সর্বাত্মক যুদ্ধ চায় না বলে দাবি করেছে। তবে বাইডেন প্রশাসনের সিনিয়র কর্মকর্তারা ক্রমবর্ধমানভাবে মনে করতে শুরু করেছেন উত্তেজনা কমানো এবং সংঘাত এড়ানোর চেষ্টার পরেও তীব্র যুদ্ধ শুরু হতে পারে। অপর এক সিনিয়র মার্কিন কর্মকর্তা বলেছেন, যে কোনো সময়ের চেয়ে বর্তমানে সংঘর্ষের ঝুঁকি অনেক বেশি। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষায় ভূমিকা নিতে বাধ্য করবে। এর ফলে বাইডেন প্রশাসন এমন একটি অঞ্চলে যুদ্ধ জড়াতে বাধ্য হবে যেখান থেকে কয়েক বছর ধরে বেরিয়ে আসার চেষ্টা করেছে তারা। এই যুদ্ধ আরেকটি মানবিক বিপর্যয়ের ঝুঁকি তৈরি করে। গাজায় যুদ্ধের কারণে ইতিমধ্যে ত্রাণ সংস্থাগুলো হিমশিম খাচ্ছে। হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে যুদ্ধের আশঙ্কা নিয়ে ইউরোপের চেয়ে মার্কিন গোয়েন্দা তথ্য কিছু মাত্রায় রক্ষণশীল। ইউরোপীয় দেশগুলোর সংখ্যা কয়েকদিনের মধ্যেই যুদ্ধ শুরু হতে পারে। অনেক দেশ তাদের নাগরিকদের লেবানন ত্যাগ করার পরামর্শ দিয়েছে। কানাডাও দেশটি থেকে হাজার হাজার মানুষ সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় লেবাননে ভ্রমণ না করার জন্য একটি পরামর্শ জারি করেছে গত বৃহস্পতিবার। দুই সিনিয়র কর্মকর্তা জোর দিয়ে বলেছেন, যুদ্ধ কখন শুরু হতে পারে তা স্পষ্ট নয়, তবে তারা উল্লেখ করেছেন ইসরায়েল দ্রুত তার মজুত ও সেনাবাহিনীর সক্ষমতা পুনর্গঠন করার চেষ্টা করছে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র অ্যাড্রিয়ান ওয়াটসন বলেছেন, বাইডেন প্রশাসন একটি কূটনৈতিক সমাধানের জন্য কাজ করছে, যে সমাধানের ফলে ইসরায়েলি ও লেবানিজ নাগরিকরা তাদের বাড়িতে ফিরে যেতে সক্ষম হবেন। অ্যাড্রিয়ান ওয়াটসন বলেছেন, আমরা এমন একটি চুক্তি নিশ্চিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছি যা গাজায় যুদ্ধের টেকসই সমাপ্তির দিকে এগিয়ে নিয়ে যাবে। গাজায় একটি যুদ্ধবিরতি ও জিম্মি চুক্তি অগ্রগতি ত্বরান্বিত করবে। এতে থাকবে লেবাননের সঙ্গে ইসরায়েলের উত্তরাঞ্চলের সীমান্তে স্থায়ী নিরাপত্তা ও শান্তি। এই প্রস্তাবিত চুক্তিটি হামাসের কাছে পৌঁছানো হবে। সিদ্ধান্ত হামাসের ওপর নির্ভর করছে। বাইডেন প্রশাসন কয়েক সপ্তাহ ধরে উভয় পক্ষকে যুদ্ধ থেকে বিরত রাখতে চেষ্টা করে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত আমাস হকস্টাইন সহ বিশ্ব কর্মকর্তা শীর্ষ কর্মকর্তা সম্প্রতি পরিস্থিতি শান্ত করার চেষ্টার মাধ্যমে মধ্যপ্রাচ্যে সফর করেছেন। এই প্রচেষ্টা সত্ত্বেও বাইডেন প্রশাসনের সিনিয়র কর্মকর্তা বলছেন, গাজার যুদ্ধবিরতির আলোচনায় কোনো উল্লেখযোগ্য অগ্রগতি নেই। ইসরায়েল সীমান্ত উত্তেজনা বাড়ছে, যা যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে।
আবহাওয়ার কারণে গাজায় অস্থায়ী সমুদ্র বন্দর ভেঙে ফেলা হয়েছে বলছে আমেরিকা। পেন্টাগনের ডেপুটি প্রেস সেক্রেটারি বলেছেন, সাগরের ঢেউ জোর বাতাসে সমুদ্র বন্দরটি ভেঙে পড়েছে। এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়মিত স্থায়ী সাহায্য করা বন্দরটি সরিয়ে ফেলা হয়েছে। গতকাল পেন্টাগনের deputy press secretary Samira Singh সাংবাদিকদের কথাছেন। তিনি বলেন, এখন সাগরের ঢেউ জোর বাতাসে বন্দরটি ভেঙে পড়েছে, তাই গাজায় নোঙর করা অবস্থান থেকে অস্থায়ী বন্দরটি সরিয়ে এনেছে। বন্দরটি প্রায় তিরিশ কিলোমিটার দূরে দক্ষিণ ইসরায়েলি বন্দর আশদাদে নিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, আমাদের পরিষেবা সদস্যদের নিরাপত্তার জন্য সাময়িকভাবে ঘাঁটিটি স্থানান্তর করা হয়েছে। সাগরের ঢেউ জোর বাতাসের কারণে সৃষ্ট কাঠামোগত ক্ষতি রোধ করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি আরও বলেছেন, অস্থায়ীভাবে ঘাঁটিটি স্থানান্তর করা হলেও গাজাবাসীর ভবিষ্যতে সহায়তা প্রদান চলবে। গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলি অভিযান শুরু হলে সেখানে ত্রাণ পাঠানোর সমস্যা দেখা দেয়। এ সমস্যা সমাধানে কয়েক সপ্তাহ আগে যুক্তরাষ্ট্র একটি ভাসমান জেট নির্মাণ করে। একদিকে ইসরায়েলি বাহিনীর টানা অভিযান, অন্যদিকে ত্রাণের সরবরাহ অনিশ্চিত হয়ে পড়ায় ব্যাপক মানবিক বিপর্যয়ের মধ্যে পড়েন গাজায় বসবাসরত ফিলিস্তিনিরা। এ অবস্থায় গত আট মার্চ গাজায় পূর্ব দিকে ভূমধ্যসাগরের তীরে অস্থায়ী সমুদ্র বন্দর তৈরির ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। ঘোষণায় তিনি বলেন, প্রস্তাবিত এই বন্দর শুধুমাত্র গাজার বেসামরিক ফিলিস্তিনিদের ত্রাণ পাঠানোর জন্য ব্যবহার করা হবে। বাইডেনের এই ঘোষণা দেড় মাস পর ছাব্বিশ এপ্রিল থেকে গাজার সমুদ্র তীরে অস্থায়ী বাঁধ দিয়ে তার উপর ভাসমান বন্দর নির্মাণ করে মার্কিন বাহিনী। মে মাসের দ্বিতীয় সপ্তাহে বন্দরের নির্মাণ কাজ শেষ হয়। তারপর গত সতেরোই মে সেই বন্দরে নোঙর করে প্রথম ত্রাণবাহী মার্কিন জাহাজ। চল্লিশ ফুট দৈর্ঘ্যের অস্থায়ী সেই বাঁধটি তৈরি করা হয়েছে ইস্পাতের টুকরো জোড়া দিয়ে। সাগরের ঢেউয়ের কারণে ইস্পাতের বেশ কয়েকটি জোড়া আলগা হয়ে যাওয়ায় ঘটেছে এই বিপত্তি। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাবেক ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং গাজা অস্থায়ী বন্দর নির্মাণ প্রকল্পের সঙ্গে যুক্ত বেসরকারি প্রতিষ্ঠান ফগবয়ের অন্যতম অংশীদার মাইক মলরয় এ প্রসঙ্গে বিবিসিকে বলেন, গাজায় বন্দর ফের নির্মাণের ক্ষেত্রে আবহাওয়া একটি বড় চ্যালেঞ্জ। এছাড়া অন্যান্য চ্যালেঞ্জও রয়েছে, কিন্তু এসব বাধা চ্যালেঞ্জ অতিক্রম করা সম্ভব এবং এই মিশন চালিয়ে যাওয়ার জন্য এগুলো আমাদের মোকাবেলা করতে হবে, কারণ ত্রাণের অভাবে গাজার ফিলিস্তিনিরা এখন ভয়াবহ পরিস্থিতির মধ্যে রয়েছে। যুক্তরাষ্ট্রের এই অস্থায়ী বন্দর ব্যবহার করে গাজার ত্রাণ পাঠাচ্ছে জাতিসংঘ। বিশ্বের বৃহত্তম এই আন্তঃরাষ্ট্রীয় সংস্থার খাদ্য সহায়তা বিষয়ক কর্মসূচি ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের ডব্লিউএফপি কর্মকর্তারা জানিয়েছেন, চালু হওয়ার পর থেকে পর্যন্ত বন্দরটির মাধ্যমে নয়শো টন খাদ্য সহায়তা পাঠিয়েছে ডব্লিউএফপি। হাঁটতে না পারলেও নির্বাচনের দৌড়ে ট্রাম্পকে হারাবো, আত্মবিশ্বাস বাইডেনের। হাঁটতে না পারলেও নির্বাচনের দৌড়ে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সহজে হারাতে পারবেন বলে বিশ্বাস করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। গতকাল নর্থ ক্যারোলাইনে একটি র্যালিতে বক্তৃতা দেওয়ার সময় ট্রাম্পের সঙ্গে প্রেসিডেন্সিয়াল বিতর্কে পারফরম্যান্স খারাপ হওয়ার কথা স্বীকার করে ওই কথার স্বীকার করেছেন তিনি। নিজের বয়স নিয়ে সচেতন মার্কিন প্রেসিডেন্ট রাষ্ট্র পরিচালনায় তার বয়স কোনো বাধা হয়ে দাঁড়াবে না বলেও জানান। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে।
একাশি বছর বয়সী বাইডেন বলেন, স্পষ্টভাবে বলতে গেলে আমি জানি আমি একজন যুবক নই। আমি আগের মতো সহজে হাঁটতে পারি না, আগের মতো আমি সাবলীলভাবে কথা বলতে পারি না, আগের মতো ভালো বিতর্ক করতে পারিনি। তবে বক্তৃতায় বাইডেন একথা বলেছেন, তিনি মনে প্রাণে বিশ্বাস করেন আরও চার বছর মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করতে পারবেন। তিনি বলেন, আমার হৃদয় ও আত্মা দিয়ে আমি যদি বিশ্বাস না করতাম যে এই কাজটি করতে পারবো, তবে নির্বাচনে দৌড়ে আমি আবারও অংতাম না। বিতর্কের কথা বলার সময় বাইডেনের কণ্ঠে খসখস শোনা যাচ্ছিল। তখন একাশি বছর বয়সী প্রেসিডেন্ট আরও চার বছর মেয়াদে কাজ করতে পারবেন কিনা এ নিয়ে ভোটারদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছিল। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল কেনিয়া, নিহত তিরিশ। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে কেনিয়া। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ মনিটর আজ জানিয়েছে, পূর্ব আফ্রিকার এই দেশটিতে চলতি সপ্তাহে বিক্ষোভে কমপক্ষে তিরিশ জন নিহত হয়েছে। সম্প্রতি একটি নতুন একটি আর্থিক বিলের বিরুদ্ধে কেনিয়ার রাজধানী নাইরোবিতে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। বিতর্কিত এই বিলটি পাশের পরেই সংসদ ভবন প্রাঙ্গণে ঢুকে পড়ে বিক্ষোভকারীরা। সে সময় সংসদ সদস্যরা বেসমেন্টে আশ্রয় নেন। শুধু রাজধানী নাইরোবি নয়, নতুন বিলের বিরুদ্ধে দেশজুড়ে বিক্ষোভ হচ্ছে, কারণ এই বিলের মাধ্যমে ট্যাক্স বাড়ানো হয়েছে। গত সপ্তাহে বিলের কিছু বিষয় সংশোধন করা হয়েছে, তবে পুরো বিলই বাতিলের দাবি জানিয়েছে কেনিয়ার নাগরিকরা। হিউম্যান রাইটস ওয়াচ মনিটর এক বিবৃতিতে জানিয়েছে, কেনিয়া নিরাপত্তা বাহিনী পঁচিশ জুন মঙ্গলবার বিক্ষোভকারীদের উপর সরাসরি গুলি চালিয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ এর আফ্রিকা অঞ্চলের সহযোগী পরিচালক ওয়াটসিওনো নামোয়ারা বলেছেন, কোনো ধরনের যৌক্তিকতা ছাড়াই ভিড়ের মধ্যে সরাসরি গুলি করা হয়েছে। এমনকি অনেক বিক্ষোভকারী পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও তাদের গুলি করা হয়েছে। কেনিয়া এবং আন্তর্জাতিক আইনে এই ধরনের পদক্ষেপ একেবারেই গ্রহণযোগ্য নয়। ইরানে গতকাল অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গণনা চলেছে এবং প্রাথমিক ফলাফলে দেখা যাচ্ছে যে দুই প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। রাজধানী তেহরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভবন স্থাপিত নির্বাচনী সদর দপ্তরের মুখপাত্র মহসেন ইসলামী ভোট গণনা সর্বশেষ পরিসংখ্যান তুলে ধরেছেন। এতে দেখা যাচ্ছে সাবেক স্বাস্থ্যমন্ত্রী মাসুদ পেজেশকিয়ান উনষাট লাখ পঞ্চান্ন হাজার সাতশত একাশি ভোট পেয়ে সবচেয়ে এগিয়ে রয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাবেক প্রধান পরমাণু আলোচক সায়েদ জালিলি পেয়েছেন পঞ্চান্ন লাখ ষাট হাজার তিনশো একুশ ভোট। এছাড়া নির্বাচনে বাকি দুই প্রার্থী পার্লামেন্ট স্পিকার বাকের কালিবাফ ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোস্তফা পুরো মোহাম্মদী পেয়েছেন যথাক্রমে আঠারো লাখ একানব্বই হাজার তিনশো পঁচাশি ভোট এবং এক লাখ এগারো হাজার নয়শো সাতষট্টি ভোট।